হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীগণকে বললেন, হে আমার সাহাবীগণ, আমার জীবনের শেষ দিকে চলে এসেছি, তোমরা কেউ যদি আমার কাছে কিছু পেয়ে থাকো বলো, আমি দিয়ে দেব। কারণ আল্লাহর হক আল্লাহ মাফ করেন, কিন্তু বান্দার হক ওই বান্দা যতক্ষণ ক্ষমা না করেন ততক্ষণ আল্লাহ ক্ষমা করেন না। তখন এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একদিন আমাকে চড় মেরেছিলেন, আপনি কিছু মনে না করলে আমি আপনাকে একটা চড় মারতে চাই। তখন সব সাহাবীরা রেগে আগুন, সবাই বলছে, কি বললে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, শান্ত হও হে সাহাবীগণ, শান্ত হও, তুমি আমাকে একটা চড় মারতে পারো। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে মেরেছিলেন তখন আমার গায়ে কোনো জামা ছিল না। তখন নবী তার গায়ের জামা খুলল এবং ওই সাহাবীকে বলল, চড় মারো। তখন ওই সাহাবী তার পিঠের নবুয়তের গায়ে চুমু দিয়ে বলল, দেওয়ার কথা ভাবছি, কিন্তু কোনোদিনও এই শখ পূরণ হয়নি, বেয়াদবি নেবেন না, আমাকে ক্ষমা করে দেবেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছিলেন এবং সঙ্গে সাহাবীদেরও কান্না চলে এলেন। তখন তারা সেই সাহাবীর কাছে ক্ষমা চেল, ভাই আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারিনি যে আপনি এই কথাটার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এরকম করেছেন, আমাকে আপনি মাফ করে দিবেন। আর তখন সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী, আপনি যখন আমাকে মেরেছিলেন আমার পুরো শরীর দিয়ে শিহরণ বয়ে গিয়েছিল, মনে হলো এত নরম হাত আমি কোনোদিনও দেখিনি। হে নবী, আপনি আমাকে যে চড় মেরেছিলেন এই চড়ে আমি কোনো ব্যথা পাইনি, বরং আরাম পেয়েছিলাম। আর আমি এই নবুয়তে চুমু দেওয়ার জন্য আজ আপনার সঙ্গে এত বড় একটা নাটক করেছি, আপনি যদি কোনো বেয়াদবি নিয়ে থাকেন দয়া করে মাফ করে দেন। আমাদের সাহাবীদের জীবন থেকে শিক্ষা নেওয়া উচিত, কারণ সাহাবীরা কখনো ভুল করতেন না। যখন ভুল করতেন তখন সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নিতেন। আমরাও সাহাবীগণের মতো হব ইনশাআল্লাহ। চেষ্টা করবো আজ থেকে আমরা সাহাবীগণের মতো হওয়ার। আমরা সবাই চেষ্টা করব, আল্লাহ যেন আমাকে কবুল করুক, আমিন। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।